তুমি আর আমি পথ চলছিলাম গল্প করতে করতে। হঠাৎ বৃষ্টি এসে গেল। ভিজতে ভিজতে ঢুকলাম একটা আটচালা ঘরে। বাইরে তখন বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টি। তুমি বাইরের দিকে তাকিয়ে ভাবছিলে কখন বৃষ্টি থামবে, কখন ফিরবে বাড়ি। আর আমি তোমাকে দেখছিলাম, কি সুন্দরী না লাগছিল তোমাকে। বৃষ্টিতে ভিজে তোমাকে লাগছিল ঠিক যেন একটা বৃষ্টি ভেজা গোলাপ। বৃষ্টির ফোঁটা তখনও তোমার কপাল ছুঁয়ে গাল গড়িয়ে স্পর্শ করল চিবুকে, বক্ষ ভেদ করে গড়িয়ে পড়ল পায়ে, এঁকে দিল শেষ চুম্বন। ঠিক যেন সদ্য প্রস্ফুটিত বৃষ্টিবিন্দু লেগে থাকা একটা কুসুম পাপড়ি ছাড়িয়ে বেরিয়ে আসছে। আমি মন্ত্রমুগ্ধের মতো তাকিয়েছিলাম তোমার দিকে। হঠাৎ একটা শিহরণ বয়ে গেল বুকের ভিতর। আমি বুঝতে পারিনি কখন তুমি তোমার হাতটা রেখেছ আমার হাতে। তুমি তাকালে আমার দিকে বৃষ্টি ভেজা দৃষ্টি দিয়ে। যখন বৃষ্টি থামল, কখন যে হাত ছেড়ে তুমি চলে গেলে আমি বুঝতে পারলাম না। আমি বোকার মতো দাঁড়িয়ে রইলাম। আজও মনে পড়ে সেই বৃষ্টি ভেজা দিন।